গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি সকলেই ভালো আছো। গতকাল পাঁচই সেপ্টেম্বর ছিল, অনেক রাত পর্যন্ত মেসেজ এসেছে শিক্ষক দিবস উপলক্ষে শুভেচ্ছা বার্তা। যেমন আমি আমার শিক্ষক মহাশয়দের পাঠিয়েছি, তোমরাও আমার আমাকে পাঠিয়েছো। তো আজকে তোমাদের উদ্দেশ্যে আজকে পরের দিনে শুভেচ্ছা বার্তার উত্তর আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। একটু ব্যস্ত ছিলাম, সেই কারণেই তোমাদের বার্তা দিতে পারিনি। তো বার্তাটা হচ্ছে এটাই যে শিক্ষক ছাত্রের সম্পর্ক, ছাত্রছাত্রীর যে সম্পর্ক কেমন হয় এবং কেমন হওয়া উচিত, এবং শিক্ষক মহাশয়রা আমাদের জীবনে কি করেন সেটা সম্পর্কে যদি আমি বলি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই কিছু কথা আমি তোমাদের বলতে চাই। যে বাবা মায়ের পর, এটা সবাই বলা হয় যে বাবা মায়ের পর যদি কোনো বিশেষ ব্যক্তি স্যার বা ম্যাডাম হতে পারেন, যে বিশেষ সম্পর্ক তৈরি হয় সেটা হচ্ছে শিক্ষক। এবং এই যে ছাত্রছাত্রী বা ছাত্রছাত্রী ও শিক্ষকদের এই যে সম্পর্ক, এই সম্পর্কটা কি বলতো, ক্লাসরুমের ভেতরে শুধুমাত্র পড়াশোনা করানো হয়, পড়ানো হয়, টপিক পড়ানো হয়, বোঝানো হয়, সেই ব্যাপারটার মধ্যে সীমাবদ্ধ থাকে না। যা যে সঠিক ছাত্রছাত্রী এবং শিক্ষকের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক ক্লাসরুমের গণ্ডি ছাড়িয়েও অনেকটা অনেকটা কি হয় যে জীবনে কেমনভাবে চলতে হবে, প্রতিষ্ঠিত কী করে হতে হবে, প্রতিষ্ঠার পরেও অনেক সম্পর্ক রয়ে যায়। কলেজ, স্কুল, ইউনিভার্সিটি সমস্ত কিছু পাস করে যাওয়ার পরও সম্পর্ক থেকে যায়, যেমন আমার থেকে গিয়েছে, তো হয়তো অনেকেরই থেকে গিয়েছে। তো সেই সেই ব্যাপারটা কিন্তু শিক্ষক মহাশয়দের সঙ্গে সম্পর্ক কিন্তু থেকে যায়। এখন শিক্ষক মহাশয়রা কী করেন আমাদের জীবনে? শিক্ষক মহাশয়রা আমাদের জীবনে এটা করেন যে সেটা হচ্ছে বাবা মা হয়তো টাকা পয়সা দেন, বড় করে টাকা পয়সা দেন, জীবনে চলার জন্য টাকা পয়সা তো খুব দরকার, কিন্তু যে পরের স্টেজটা থাকে, বিশেষ করে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে গুরু শিক গুরু শিষ্য যে পরম্পরা, সেই পরম্পরাতে দেখবে বাবা মা হয়তো আর্থিক সহায়তা করে থাকেন, মানে সাহায্য দিচ্ছেন, আসল পথ দেখাচ্ছেন গুরুরা। তো এক্ষেত্রে সেই গুরুরা কেমন হবেন, গুরুরা যেমন হবেন সেই হিসেবে তার ছাত্রছাত্রীও সেইভাবেই এগিয়ে চলবে। তো এই জন্য বাবা মায়ের পরের যে বড় স্থান সেটা শিক্ষক মহাশয়দের বলা হয়ে থাকে। কারণ আজকের দিনে আমরা যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠানে যে সমস্ত ব্যক্তিত্বদের দেখে থাকি, সেটা রাজনীতি হতে পারে, খেলার ময়দান হতে পারে, ব্যবসার ময়দান হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, চাকরিজীবী অন্যান্য পোস্ট, অন্যান্য অন্যান্য ডিপার্টমেন্টের হতে পারে, তো বা পারিবারিক জীবন হতে পারে, সমস্ত যে শিক্ষা, মানুষ কেমন করে চলছে, সে অফিসে কেমন ব্যবহার করছে, ব্যবসায় কেমন ব্যবহার করছে, আমার মনে হয় কোনো না কোনো জায়গায় সে তার ওই শিক্ষক যাকে সে আইডল ভেবে নিয়েছিল বা যে স্কুল কলেজে যে যাদেরকে তারা পেয়েছে তাদেরকে না কোনো না কোনোভাবে অনুকরণ করছে এবং তাদের কথা সবসময় কোনো না কোনো সময় মনে পড়ে দিয়ে সেই সেই বিষয়টাকে সে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে নানান বিষয়, তো একটা স্টুডেন্ট লাইফ তো একটা লম্বা লাইফ হয়, তো সেই লম্বা লাইফে তারা তারা শিক্ষকদের কাছ থেকে তারা শেখে। তো আমরা আমি যেমন এখনও পর্যন্ত শিখি, এখনও শিখি, স্যার ম্যাডামদের ফোন করি সমস্যা হলে বা কোনো কিছু দরকার পড়লে বা এটা কী করে কী করা যায়, তো আমায় ফোন, আমাকেও তো তোমরা অনেকে ফোন করো, মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো। তো মানে কিছুক্ষণ আগে পর্যন্ত তো একজনের হোয়াটসঅ্যাপ এসেছে যে এক স্যার মাইগ্রেশন কী করে কী হবে সার্টিফিকেট। তো এই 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 যে বিশেষ বিশেষ জিনিসগুলি, এটা একমাত্র ছাত্রছাত্রীর এবং শিক্ষকদের মধ্যেই হয়ে থাকে। এই এই যে সম্পর্ক, এই সম্পর্ক টাকা দিয়ে বিচার করা যায় না, এই সম্পর্ক কখনো ফিতে দিয়ে মাপা যায় না, এবং এই সম্পর্ক এক অপূরণীয় সম্পর্ক যেটা সারা জীবন থেকে যায়। এবং এই জন্যেই তো সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের জন্মদিনকে সামনে রেখে গোটা ভারতবর্ষ জুড়ে শিক্ষক শিক্ষক দিবস পালিত হয়ে থাকে, যে একটা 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 সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ একটা ব্রিজ সমাজের সঙ্গে এবং আমাদের যে মানুষ আসে সমাজে মিলিত হয়, সেই সমাজে যে মেলবন্ধন ঘটান এই শিক্ষকরা। তো এই শিক্ষকদের প্রতি আমি যেমন ব্যক্তিগতভাবে স্যার ম্যাডামদের সম্মান দিই, তোমরাও প্রত্যেক বছরই সম্মান দিয়ে থাকো, এবছরও দিয়েছো, তাই তোমাদের উদ্দেশ্যে আমার অনেক শুভেচ্ছা বার্তা রইল। আগামী দিনে তোমরা অনেক বড় হবে, আশা করি অনেকেই শিক্ষক হবে। শুধু শিক্ষক বলেই তো শিক্ষক হয় না, যারা যাদের কাছ থেকে আমরা শিখি কিছু না কিছু জিনিস, তারাই তো শিক্ষক। তো তো সেক্ষেত্রে প্রত্যেকেই শিক্ষক, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ফিল্ডে দেখবে, কম পড়াশোনা হোক বেশি পড়াশোনা হোক, সবাই কোনো না কোনোভাবে আমরা উপকৃত হই। তাই শিক্ষক মহাশয়দের প্রতি, আমার শিক্ষক মহাশয়দের প্রতি যেমন আমার শ্রদ্ধা রয়েছে, তোমরাও তোমাদের প্রত্যেক শিক্ষক মহাশয়দের প্রতি শ্রদ্ধা জানাতে থাকবে যতদিনই পৃথিবীতে থাকবে, কারণ আমরা এই শিক্ষকদের জন্যই আজকে মানুষের মতো মানুষ হতে পেরেছি। তোমরাও আগামী দিনে আরও অনেক অনেক দূর এগিয়ে যাবে, জীবনে অনেক বড় বড় পোস্টে পৌঁছাবে, অনেক বড় বড় কীর্তি স্থাপন করবে, এই আমার পক্ষ থেকে ধরে নিতে পারো আশীর্বাদই রইল। তো আশা করি সকলেই ভালো থেকো। শিক্ষক হিসেবে আমার যে কর্তব্য এতদিন পালন করে এসেছি এবং আগামী দিনেও পালন করতে চাই, করে চলবো। তো এইটুকু নির্দ্বিধায় তোমরা যোগাযোগ করবে, কোনো রকম সমস্যা যেটা আমি পারবো কোনো রকমের সাহায্য করতে, পাশে দাঁড়াতে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, এই শুভেচ্ছা নিয়ে ভিডিও শেষ করলাম। Thank you.